কি গো বাচ্চারা, তোমরা সবাই কি করছো? সবাই এত দুষ্টুমি করছো কেন? শান্ত হয়ে বসো, বসো বসো তোমরা শান্ত হয়ে। এর আগে ম্যাম কি ক্লাস করালেন? হ্যাঁ বলো। ও বাংলা, আমার বই হয়ে গেছে। তারপর গানের ম্যাম এসেছিলেন। বা তাহলে আজকে তোমরা গান শিখেছো মনে হচ্ছে। কি গান করলে আজকে তোমরা? আলো। আচ্ছা, আলো আলো গান করলে, বেশ বেশ, খুব ভালো লেগেছে তোমাদের গান শুনে। আর গাইতে হবে না, চুপটি করে বসো তো দেখি। এখন আমি তোমাদের কি বিষয়ে পড়াবো তোমরা জানো? হ্যাঁ, আমার বইয়ের কি পড়াবো বলো? গণিত বিষয়ে পড়াবো। আমি কালকে বলেছিলাম না, আমার বইয়ের যে অঙ্ক পাঠ রয়েছে সেই অঙ্ক অর্থাৎ গণিত বিষয় নিয়ে পড়াবো। তাহলে চলো তোমরা শান্ত হয়ে বসো আর দেখো আজকে আমি তোমাদের জন্য কি মডেল নিয়ে এসেছি। আচ্ছা, তোমরা এখন আমার হাতে কি দেখতে পাচ্ছ বলো তো? ফুল দেখতে পাচ্ছ। এই ফুলের কালার কি? লাল। আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে লাল ফুলকে কি বলে? রেড কালার বলে, অর্থাৎ রেড কথার অর্থ হচ্ছে লাল। এই যে ফুলের পাতা, সেই পাতার রং কি? সবুজ। তাহলে এই সবুজকে ইংরেজিতে কি বলে? গ্রিন। বাহ, জি আর ই ই এন, গ্রিনের বাংলা প্রতিশব্দ সবুজ। বাহ, খুব ভালো বলেছ। এই যে আমরা ইংরেজি প্রতিশব্দ, বাংলা প্রতিশব্দ, রং কি, ফুলের কালার কি, সবই তো খুব ভালোভাবে দেখতে পেলাম। তাহলে এখান থেকে আজকে আমরা একটি নতুন বিষয় জেনে নিই, খুব মজা হবে। সেই বিষয় জানার আগে আমি তোমাদের দুটো দলে ভাগ করে দিচ্ছি, তোমরা গ্রুপ এ এবং তোমরা গ্রুপ বি। কেমন? এখন গ্রুপ এ থেকে, হ্যাঁ পিছনে তুমি বলো যে এই যে আমার হাতে দুটি ফুল রয়েছে, এই দুটি ফুল যেগুলো তোমরা এক থেকে একশো পর্যন্ত না অঙ্ক পড়েছো, চন্দ্র পড়েছো, সেখান থেকে তোমরা বলতে পারছো যে এটি একটি ফুল, এটি একটি ফুল, দুটো ফুল, তাই তো? এবার এই দুটো ফুলের সঙ্গে দুটো, তাহলে ফুল কয়টি? দুটি। এই দুটি ফুলের সঙ্গে যদি শূন্যটি ফুল, অর্থাৎ তোমরা তো শূন্য, এর আগে শূন্যের ধারণা পেয়েছো, ওই শূন্যের যে ফুল, সেই শূন্য ফুল যদি আমি যোগ করে দিই তাহলে কি হবে বলো? শূন্য ফুল যোগ করলে কয়টি হবে? দুইটাই হবে। কি বললাম? দুটোই হবে। এখন এই যে দুটি আমি ফুল তোমাদের দেখাচ্ছি, এখান থেকে যদি আমি শূন্য ফুল বাদ দিই, কি অদ্ভুত কথা তাই না? শূন্য ফুল, আগে যে তোমরা শূন্যের ধারণা পেয়েছিলে, শূন্য মানে কিছুই না, তাহলে শূন্য যে যোগেও বাড়ে না বিয়োগেও কমে না, সেই বিষয়ে জানতেই আমি তোমাদেরকে এই ধারণা দিচ্ছি। তাহলে আজকের পাঠটি আমি প্রথমে তোমাদের ঘোষণা করে দিলাম, আমি লিখে নিচ্ছি, এরপরে তোমাদের আরও বিস্তারিত জানাচ্ছি, কেমন? কি বললাম? শূন্য যোগে বাড়ে না, আর কি বললাম? শূন্য বিয়োগেও কমে না, বিয়োগেও কমে না। বোঝা গেল আজকের পাঠ? হ্যাঁ, দেখো আমরা যে বিষয়ে ছিলাম, আমি যেটি বলছিলাম যে এই যে এখানে দুটো ফুল রয়েছে, দুটো গোলাপের মধ্যে যদি আমি শূন্য গোলাপ বাদ দিয়ে দিই তাহলে কয়টি গোলাপ থাকবে বলো তো? আমরা প্রথমেই জেনে নিলাম যে শূন্য যোগেও যেমন বাড়ে না, যেমন দেখো এই অঙ্কে কি হলো, দুইটি ফুল ছিল, তার সাথে শূন্যটি ফুল যোগ করার সঙ্গেও কিন্তু ফুল আমার দুটিই রয়ে গেল। ঠিক তেমন দুইটি ফুল থেকে যদি আমি দুইটি শূন্যটি ফুল বাদ দিই, এই যে বিয়োগ, এটা কি মানে বিয়োগ, অর্থাৎ কমে যাওয়া। তাহলে দুই থেকে যখন আমি শূন্য কমাবো তখন কিন্তু তার মান দুইই থাকবে। তার মানে শূন্য যোগে বাড়েও না এবং বিয়োগেও কমে না। বোঝা গেল? এবার আমি আরও কিছু উদাহরণ দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। ধরো আমাদের স্কুলের পিছনে যে পুকুরটি রয়েছে সেই পুকুরে অনেকগুলো হাঁস চড়ছে। কি চড়ে তো? তোমরা যখন মাঠে খেলা করো তখন দেখতে পাও না যে পুকুরে হাঁস চড়ে? হ্যাঁ, তো জলে ধরে নাও ছয়টি হাঁস চড়ছিল। কি বললাম? ছয়টি হাঁস। এখন আমি তোমাদের সুন্দর করে একটা হাঁসের যদি ছবি দেখাই কেমন মজা হবে বলো তো? খুব মজা হবে। বাহ, এই যে হাঁস, এটাই ধরে নাও, মোটামুটি বোঝা যাচ্ছে? হ্যাঁ, তো এই যে পুকুরে হাঁস চড়ছিল, এই হাঁসের সংখ্যা কতগুলো বলো তো? এই হাঁসের সংখ্যা হচ্ছে ছয়টি। হলো। এই হাঁসগুলো ছয়টির সঙ্গে যদি আমরা শূন্যটি হাঁস যোগ করি তাহলে কতগুলি হাঁস হবে? কি বললাম? এই ছয় সংখ্যার সঙ্গে শূন্য সংখ্যা যোগ করলে ছয়ই হবে। খুব ভালো বলেছ সবাই। আবার এই ছয় সংখ্যা থেকে এই চিহ্নটাকে উঠিয়ে দিয়ে যদি আমরা বাদ দেওয়ার যে চিহ্ন অর্থাৎ বিয়োগ চিহ্ন দিই তাহলেও কি হবে? উত্তর আমাদের ছয় হবে। তাহলে আমরা এইখান থেকে ভালোভাবে বুঝতে পারলাম যে শূন্য যোগে বাড়েও না এবং বিয়োগেও কমে না। তাহলে তোমাদের আজকের পাঠটি কেমন লাগলো? এবার থেকে আর ভুল হবে না তো শূন্য নিয়ে? এর আগের দিন তোমাদের অনেক কনফিউশন ছিল, আর কনফিউশন থাকবে না তো? বাহ, তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।